ভাই এখন যেটা সামনে খাড়াইছি দেখছেন ভাই, কালারটা দেখেন একদম জ্বললে দিয়েছে না, কালারটা একদম লাল চকচকা। যারা মানে অনেকে আছে কি যে লাল পছন্দ করে না, আবার অনেকে আছে লাল পছন্দ করে, সবার পছন্দ এক না, ব্রাইট পছন্দ থাকে। আর এইটা যারা ভাই টাকা কম কিন্তু ফ্রিজ লাগবে বড়, মাল টাকা দিবেন কম, হ্যাঁ এটা দেখবেন। কারণ কি এটা হলো two B three G D double X model, এটার এমআরপিটাও কম, ডিসকাউন্ট দিলে রেটটাও কম। এটা এমআরপি হলো আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি, দুইশো তেইশ লিটার গোস আর দুইশো উনিশ লিটার নিট খুলে দেয় ভাই। দেন এই সাইডটা হলো পুরোটা ডিপ সাইড, আর এই সাইডটা হলো পুরোটা নর্মাল সাইড। এই ডিপে পাইবেন ভাই এখানে টেম্পার গ্লাস, এই জায়গায় পাইবেন লাইট, এইখানে পাইবেন আর্টিকুলিং সিস্টেম, এই জায়গায় পাইবেন টেম্পার গ্লাস। আর এটা হলো ভাই ডিমের খাঁচি, ওটা বরফের দানি। আর এখন তো ভাই যেই গরম পড়ছে বাতাস তো খাইবেন, আর এইটার বাতাস ভাই এত ঠান্ডা হয় আসলেই ভাই অনেক বেশি ঠান্ডা হইব। আর এটার রেট হলো আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট রেটটা আসবে হলো আপনার একত্রিশ হাজার নয়শো টাকা। আসবেন, আসলে যেই রেট কম দিব আপনি নিজে যা কাচ্চি ভাই কাচ্চি খাইবেন ইনশাল্লাহ।